না, হুমায়ূন আহমেদ আর জীবিত আসছেন না সুদূর আমেরিকা থেকে। তাকে নিয়ে ভক্তদের আবেগ শোকের যেন প্রতিচ্ছবি ছিল ভার্চুয়াল জগৎ। পাঠকেরা তাদের অনুভূতি জানিয়েছেন যার যার ঢঙে। মিজানুর রহমান খান তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, বুকের ভেতর ঠেলে কান্না আসছে। প্রিয়জনের মৃত্যুতে এরকম কষ্ট হতো কিনা তা জানি না। কেউ কেউ নানা গান, কবিতা আর উপমা দিয়ে স্মরণ করেছেন প্রিয় এই লেখককে। যেমনটা বলেছেন ফয়সাল তিতুমির, তার প্রথম প্রেমই নাকি ছিল হুমায়ূন আহমেদ। এমন আরও স্ট্যাটাসও ছিল অনেকেরই। কেউ খুলেছেন তাকে নিয়ে পুরো একটি গ্রুপ। সেই গ্রুপে জায়গা পেয়েছে হুমায়ূন আহমেদকে নিয়ে ছবি, গান, কবিতা। এই শোকগাথা প্রকাশের বাইরে ছিল না বাংলা ব্লগ কমিউনিটি। সবচেয়ে বড় ব্লগ সাইট সামুতে হুমায়ূন আহমেদকে নিয়ে একজন ব্লগারের পোস্ট পড়া হয়েছে 4055 বার, আর এতে মন্তব্য এসেছে 248টি। হুমায়ুনের মৃত্যুতে সামাজিক যোগাযোগের সাইটগুলো ছিল মন খারাপের আবহে। ফেসবুক ব্যবহারকারী ব্লগার সবাই বলছেন এই ক্ষতি পূরণ হবার মতো নয়। তারা বলছেন হয়তো কোনো এক সময়ে মিসির আলী কিংবা হিমু হয়ে ফিরবেন হুমায়ূন আহমেদ। মাহফুজ মারজান, একাত্তর, ঢাকা।